কর্তা এখন সব খুঁজে খুঁজে বের করছে পুরনো বছরে পুরনো সব স্মৃতি।
দীর্ঘদিন হাজার কবিতা বেকার সবিতা।
31st-এর পার্টি করতে যাচ্ছি, তো এই হচ্ছে আমার সাজ। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে বছরের শেষ দিন, 31 ডিসেম্বর। লাঞ্চ টাঞ্চ করে তারপরে ব্লগটা শুরু করলাম। তো এখন 3টে বাজে, আমি এখন একটুখানি বেরোচ্ছি, আমি আমার কর্তা। শরীর আগের তুলনায় একটু ভালো থাকলো, সম্পূর্ণ ভালো হয়নি, কিন্তু যেহেতু 31st সবাই সব দিক দিয়ে আনন্দ করছে। আমার কর্তা বললো ঘরে শুয়ে শুয়ে থাকবে, নাটকের টিকিট কেটেছে, বললো যে চলো নাটক দেখে আসি। যদি আমি বাড়িতে শুয়ে থাকি তাহলে আমি আরও বেশি অসুস্থ বোধ করব। আরেকজন আবার ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে চুল টুল সব টেনে ছিঁড়ে ফেলে দেবে।
এই চলো চলো চলো।
ও ভাবছে যে ওকে নিয়ে যাব, বারবার জিজ্ঞাসা করছে। যাই হোক, শরীরটা অসুস্থ আছে, একদম সুস্থ হয়নি, ওষুধ চলছে সবই। তার মধ্যে আর কি বছরের শেষটা মানে একদম তো ধরো বেশ কদিন ধরেই আমার শরীর খারাপ, মানে 3-4 দিন পর আবার ব্লগ করছি।
আচ্ছা, আমি নিচে আছি।
আচ্ছা, 3-4 দিন পর ব্লগ করছি। ভাবলাম যে আজকে একটুখানি আবার ক্যামেরা হাতে নিই। আর কদিন এডিটিংও করতে ইচ্ছা করছিল না, আর কোনো কাজ করতে ইচ্ছা করছিল না, এমনি রেস্টেও থাকতে বলেছিল। তো বললো যে বাইকে করে যাবে, লিফটে করে উঠবে, উঠে বসে বসে তুমি এখানে ঘরে বসে থাকবে, ওখানে বসে বসে তুমি নাটক দেখবে। আর সন্ধ্যাবেলা ফিস্ট আছে, সেখানেও যাবো না যাবো না করছিলাম। আর হ্যাঁ হ্যাঁ রাখো, আমি ব্যাগে নিয়ে নেবো।
কোথায় রেডি হন করলে 3টে বেজে গেছে।
আর অমিতা বৌদি সকালবেলা ফোন করেছে, আমি মানে ফিস্ট করবো নাই বলছে। সে মানে জোরাজোরি বলছে যে তুমি খালি ঘরের কাপড় জামাটা পরে হলেও তুমি এসে এখানে বসে থাকবে। তো যাই হোক, দুটোতেই অ্যাটেন্ড করবো। এইটাও জোরজার করছিল, কলিদি জোরজার করছিল, কলিদিরাও যাবে আর আমরাও যাবো।
তবে কেমন হতো তুমি বলো তো?
বললাম যে জিপের দিকে এগোতে বললাম যে
কোথায় বললো লাইব্রেরিটাতে দাঁড়াতে বললো আমাকে। শরীর ঠিক আছে তো এখন?
আমাকে দেখে মনে হচ্ছে আমার শরীর খারাপ হয়েছে?
টিকিট নিয়ে এসেছো?
না না হওয়াই ভালো, ওই জন্যই বললাম যাবার কথা।
মনে হচ্ছে না তো? হ্যাঁ, তাহলে হ্যাঁ, ওই জন্যই যাওয়া কি কালকে জোর করছে। হ্যাঁ বলছে কি সারা রাতে ঘুমাবে না কি?
না, আমি ভেবেছিলাম
ও না বলছে কি না, আমি বললাম একটু এখন থেকে রেস্ট নাও।
হ্যাঁ রেস্ট নাও, সারা রাত ভালো করে ঘুমাবে।
সেটাই হচ্ছে কথা। আমি ওই জন্যই
আমরা কলিদি, হ্যাঁ এটা মানে আমরা চারজনে যাচ্ছি। হ্যাঁ এটা হায়দ্রাবাদের। আর আমরা এখন এই অটোতে করে যাচ্ছি হচ্ছে উত্তরপাড়া গণভবনে সমতার নাট্যমেলা হচ্ছে, সেই নাট্যমেলায় যাচ্ছি। হাত নাড়ুন।
হাই।
আমরা দেখবো হচ্ছে এবার ধর্মরাজ্য।
ভাইকে লাভ
আজকে 31শে ডিসেম্বর, হয়তো 22 থেকে 31শে ডিসেম্বর।
ও রত্নাদি বলছে, কলি ওই বলছে, দেবু বলছে, বলছি মুখটা দেখো তো সত্যি কি মিথ্যে তুমি বুঝতে পারবে, মুখটার দিকে চেয়ে দেখো। বলছে মনে হচ্ছে মিথ্যে বলছে। হ্যাঁ বলছি হ্যাঁ মিথ্যে কথা বলছে।
নাটক দেখা হয়ে গেছে, আমরা এখন পিঠে পুলি মেলায় আমরা দেখতে যাব।
পিঠে পুলি মেলা।
এখানে কলিদি এই যে গয়নাগাটি দেখছে। পিঠে পুলি মেলাটা কোনখানে?
এই তো হবে আজ।
ও এইখানেই বসবে? হ্যাঁ, পিঠে পুলি এখন 7:30, 7:30 8টা নাগাদ পিঠে পুলি বসবে। তো আমরা অতক্ষণ বসবো না, আমরা চলে যাব।
এই তো
আমরা এখন এসছি এখানে একটা চায়ের দোকানে, আমরা এখন চা খাবো, তারপরে আমরা টোটো ধরে বাড়ি যাব।
কমলার যে কমলা ফুল আর কি, সেটাই নাটক।
আমি তো সেই কথাই বলছি, বুঝতে না পারলে ওখানে দিয়ে দেন না কেন? কে তুমি চা খাবে না?
এইটাতে কম,
আমি গরম এখন রাখো ওখানে, গরম নিতে পারবো না আমি, আমার হাতে গরম লাগে।
আরে খেয়ে নাও না, পরে ঠান্ডা হবে।
না না বলে কি,
বলে ওরে।
বিস্কুটটা খুব ভালো খেতে।
চায়ের থেকে বিস্কুটটা বেশি হয়ে গেছে। দুটো করে বিস্কুট আর এই যে চা, এক কাপ করে চা, এটা খেয়ে এবার বাড়ি থেকে রওনা দেবো।
বাজে নাটক হয়েছে, একদম বাজে নাটক, ভালো না।
অত ভালো লাগেনি।
ওই ঘটি গরম দেখে আর ভালো লাগছে না।
হ্যাঁ, বাংলা হিন্দি ছবি আচ্ছা। ব্যালকনি 14 টাকা, রিয়েল স্টোর 12 টাকা।
এটা হচ্ছে গৌরী সিনেমা হল। আগে এটা গৌরী সিনেমা হল ছিল, এখন বন্ধ হয়ে গেছে। আমি এখানে কোনি সিনেমাটা দেখেছি, তারপরে দেখেছি হচ্ছে
এই খড়ি
14 টাকা 12 টাকা।
সীতা, এই সিনেমাটা দেখেছিলাম। আমার কাকিমা টাকিমা সবার সাথে এসেছিলাম। হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো এখানে সিনেমা দেখতাম।
খোলা হয়। পুরনো পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। এইখান থেকে ধরো এমনি হলে ঢোকা যেত, আর উপর দিয়ে ব্যালকনি ছিল। এখানে 1 ঘন্টা আগে টিকিট নেওয়া হইবে, এসব সব লেখা রয়েছে। এই টিকিট কাউন্টার, এই যে টিকিট কাউন্টার। এখন তো সব অনলাইনে টিকিট কাটা হয়, এখন আর এইসব হলও তো সব উঠে গেছে। এটাই মানে রয়েছে, কিন্তু সিনেমা চালু হয়, মানে সিনেমা চলে না, শুধু এই পড়ে রয়েছে, পরিত্যক্ত এলাকা যেরকম বলে ওরকম। তো উনি ওই সময় থেকে এখানে ওই আইসক্রিম টাইসক্রিম এসব বিক্রি করতেন, তো এখনো বিক্রি করছেন। আমি বলছি এখানে লোক আসে? বলছে হ্যাঁ আসে। তা এখন সব খুঁজে খুঁজে বের করছে পুরনো বছরে পুরনো সব স্মৃতি। ঢোকার একটা গলি দেখে রাখো, আমার কর্তার কীর্তি শোনাবে।
এইটা হচ্ছে 90-এর গলি। এই সরু গলিটা এখন আর টিন দিয়ে গার্ড আছে।
হ্যাঁ
আমার কথা
এই গলিটা যাচ্ছে ওখানে গিয়ে আলোয় গিয়ে বলছি এবার।
কেটে ফেলেছিলেন?
হ্যাঁ, ছোট তো তখন, মাথার ওপর দিয়ে লোক যাচ্ছে,
এই গলিতে ঢুকে
হ্যাঁ
আর সে কি চাপ, কি চাপ।
লাইনে সব দাঁড়িয়ে আছে। এবার কিছু হোমরা সোমরা যারা, তারা উপর দিয়ে মাথা উপর দিয়ে চলে যেত, গিয়ে সামনে গিয়ে নামতো।
হ্যাঁ,
কিন্তু এখানে একটা এসেছিল কি, টিকিট কেটে আর বাইরে বেরোনো যাবে না, টিকিট কেটে ওখান দিয়ে হলে ঢুকে যেতে হবে।
হ্যাঁ, ওই গলির মধ্যে মারামারি, ওই গলির মধ্যে মারামারি, কেঁদে ফেলেছিল।
ওই গলিতে ওখানে টিকিট কেটে ওখান দিয়ে হলে ঢুকে যেতে হবে।
তখন ছোট তো অনেক, তখন।
ছোট, এদিকে সিনেমা দেখা চাই।
হ্যাঁ,
বাইরে থেকে লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখতে এসছে।
এখানে অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস।
90 পয়সা সিনেমা দেখবেন আর একটু এইসব সহ্য করবেন না তা বললে হয়?
এক ইতিহাস দেখে এসে আর এই ইতিহাস শুনতে চাই না আমরা। ওই ইতিহাসে মাথা ঘিলু ধরে গেছে।
না না, এখানে
এটা ঠিক, আমরা বাবা মার সাথেও কিন্তু সিনেমা দেখতে এসেছিলাম এখানে।
ঠিক আছে, আমরা দেখেছি এখানে আসিনি, আমাদের সব ওইখানে।
হ্যাঁ এসছি, সৎমা দেখেছি, সৎমা দেখেছি, সেটা হচ্ছে আমার কাকার বিয়ের পর এখানে
আমাদের একটা মন্ত্রশক্তি বলে বই ছিল জানিস?
সেটা তো কমলাসনে।
সিনেমা দেখেছি।
বইতে মন্ত্রশক্তি বলেছিল।
না সৎ মা না, সৎ মা মানে
হ্যাঁ,
ও সৎ মা, বাংলা বই, বাংলা বাংলা।
মা ছিল সৎ মা আর কি।
ও সামনে আসছে ক্যামেরা
তো
হ্যাঁ,
সৎ মা দেখে তারপরে এখানে একটা রেস্টুরেন্ট ছিল, মদন রেস্টুরেন্ট, সেখানে আমরা সবাই খেয়েছিলাম। তো সেই সব মনে পড়ে। মদন ভুল বলছি, প্রভাতী, প্রভাতী ছিল এখানে একটা রেস্টুরেন্ট ছিল, প্রভাতী আর মনোরমা।
প্রভাতী আর মনোরমা পাশাপাশি ছিল।
তো ওইখানে খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে গেছিলাম, তখন ছোটই ছিলাম। সৎ মা ছিল সেই সিনেমাটা। আর এটা দেখেছিলাম সীতা, সে কি কান্না আমার, বাপরে বাপ, লবকুশের মানে সীতার দুঃখ দেখে আমি কেঁদে কেঁদে হয়রান হয়ে গেছি। কনি দেখেও খুব কেঁদেছি। সীতা সিনেমা দেখে কি কান্না কেঁদেছি বলে বোঝাতে পারবো না, তেমনি সৎমা দেখেও খুব কেঁদেছি।
এখানে আর একটা জিনিস ছিল, এটা ছিল উত্তরপাড়া আউটডোর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেখানে
যেখানেই যাচ্ছে আর দেবুদা সেখানেই বন্ধু। গাবু হাবু তিলে তিলে মিলে এসব কি বন্ধু আপনার? হ্যাঁ, তিলের অনেক দাম তো, শুনতেই পাচ্ছে না, কানে কথা নিচ্ছে না।
হ্যাঁ, শুনতে পাচ্ছি দিলে অনেক দাম।
আর গাবু হাবু কোথায় গেল?
বলবে আমার শরীর খারাপ, আমি এখন মেলা ঘুরবো।
দেখো ওপরে লাইব্রেরি থেকে হেঁটে আসতে পারছিলে না, এখন হাঁটুর মেলায় ঘুরবে। বাহ,
মেলা তো। শরীর ভালো হয়ে গেছে আমার, নাটক দেখে মন খুশ হয়ে গেছে।
তা ওই মোবাইলটা এ রাখো,
আর এখন চাটা খেয়েছি, পুরোনো স্মৃতি মনে পড়েছে। আর
এটা মোবাইল হাতে রাখো, এখন কথা বলো না। হ্যাঁ এবার বলো।
হ্যাঁ, আর এখন মেলায় ঘুরবো। কলিদি ওইগুলো দেখে বলে কি কি হয় মাথায় পরে, দেখোনি কোনোদিনও? ও তুমি দেখোনি কোনোদিন ওগুলো মাথায় পড়ে?
হ্যাঁ, আমি আগে বয়বে বেঁধে পড়তে দেখিনি, বুড়িরা পড়বে এগুলো।
পড়লেই হলো।
ইস, লজ্জা নেই। সেটাই তো।
আমি ওই দোকানটার জন্য এসেছি, ওই দোকানটায় দেখবো। এই শাড়িটা এখনো বিক্রি হয়নি, এই শাড়িটা দেখে গেছে। এই কলিদি তুমি বলেছো, যেই বলেছে এটা খুব সুন্দর লাগছে, এসছে দেখতে। কত কত এটা জিজ্ঞাসা করো।
1200
এটা কিরকম হবে?
1200।
এটা অর্গেনজা মনে হয়।
3500।
এটা কি অর্গেনজা মসলিনের উপরে?
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর শাড়িটা।
ছাড়, আস্তে করে ছাড়।
এই শাড়িটা কত?
এটা 4200 টাকা আছে, এটা 3800 টাকা আছে।
এটা 3800। ও, এটা কি শাড়ি?
এটা জুট আছে,
জুট।
Jute silk.
এই শাড়ি, ও এইগুলো তো আমারও আছে একটা।
একদম হালকা হবে।
হ্যাঁ, আচ্ছা, হাতা টাতা রাখার মতো, যে ধরো রান্না করতে করতে হাতাটা রাখবো, এরকম টাইপের জিনিস আছে? ধরো রান্নাটা করছি, করতে করতে হাতাটা তো তরকারি টরকারি লেগে থাকে, সেটা রাখবার জন্য জিনিস আছে?
थोड़ा दीदी हिंदी।
হিন্দি?
হিন্দি।
আমি তো খুব ভালো হিন্দি বলতে পারি। এই যে
खाना बनाने का टाइम जो हाथा रसोई में देता है ना, उसको उठा के कहाँ भी रखने का कोई जगह है?
आपको स्कूल रेस्ट चाहिए?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে কোনো জায়গাতে রাখতে পারো।
এইটার কি দাম আছে?
180।
180।
এটা प्लेन वाला 150, ऑरेंज वाला ब्लू वाला प्लेन इसमें डिजाइन नहीं है।
এগুলো 150, এটা 180।
ये 180। আমি বলতে যাচ্ছিলাম এইটা হাতে রাখতে পারো।
দেবুর জন্য
না, এটাতে হাতা রাখা যাবে না, ওগুলো আলাদা জিনিস।
দেবুর জন্য অ্যাস্ট্রে কিনছি।
আর এইগুলো?
120।
এগুলো 120।
এগুলো 80।
বলছি এই কুশন কভার আর এই বালিশের কভার, এগুলো কিরকম দাম আছে?
कुशन कवर 70 रुपया पर पीस है।
আচ্ছা,
और बालिश का ये 250 का जोड़ा।
জোড়া মানে 125 করে।
এবার শঙ্করীকে হিন্দি শেখাবো আমি, একদম বলতে পারছে না।
হ্যাঁ
ওখানে বলছে যে হিন্দিতে বাত বলতে, ও তো বলতেই পারছে না।
হ্যাঁ
না, তবে হিন্দি স্কুলে পড়েছে, ওটা একটু কাজ লাগবে।
হ্যাঁ, ওটা কাজে লাগবে এতদিন বাদে।
হ্যাঁ। এই বেড কভারটা ভালো, দেখো।
এটা কি দাম আছে?
850।
850।
রিনার একটা আছে,
এটাও ভালো দেখতে।
7.5 बाई 9।
এটাও তাই
ये 950।
950। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 750, এটা 800। দেখতে ভালো না?
চলো না।
এটা কি দাম আছে দাদা?
ये 2000 का मैडम, 2000।
হ্যাঁ, ও 2000।
30 টাকা।
দা আমরা মেলা টেলা ঘুরে চলে এসেছি। কলিদি আমাকে হিন্দি শেখাবে বলেছে, আর এরা সব বেরসিক, সব বেরসিক।
সব বেরোচ্ছি, কেউ কারো মাস নেই।
হ্যাঁ, আমি বলছিলাম সেলফি স্টিক নিয়ে কি সুন্দর ঘুরে ঘুরে ভিডিও করবার কথা। আমার কর্তাকে কতবার বললাম যে চলো, কলিদিকেও বললাম, করলো না।
চলো তোমরা করে আসি, চলো।
যান যান।
ওই তো শঙ্করীকে নিয়ে যাবো।
হ্যাঁ তা আমি বললাম তোমরা করো, আমি করতে পারবো না,
হ্যাঁ, কেন গো?
আমার লজ্জা করে।
ও আমি চাদরটা দিয়ে দেবো, লজ্জা হবে না।
এই কলিদি বাই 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 বাই।
যাকে আমাদের এই আবার সামনের বছর দেখা হবে 2024-এ।
হ্যাঁ, মেলা ঘুরলাম, কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি, কিচ্ছু কিনিনি।
এই চা বিস্কুট খেয়েছো? চা বিস্কুট খেয়েছো?
ও সে তো ওইখানে খেয়েছি, মেলায় কিছু খেয়েছি নাকি?
ও মেলা কিছু খাই।
মেলায় কিচ্ছু খাইনি।
পিকনিক আছে বলে দেবতারা কিচ্ছু খায়নি,
আর কলিদি অনেক কিছু বলছিল, ফুচকা ঘুগনি এসব বলছিল, কিন্তু আমি ইচ্ছা করে টক ফক এসব জিনিস খেলাম না, আবার ফিস্টেও তো যাবো।
কিছুতেই শঙ্করীর লোভ জাগলো না, শঙ্করীর একটু লোভ হলো না,
হ্যাঁ বলে যে প্রথমে না না
হ্যাঁ সত্যি বলো, একটু আমি কিন্তু লোভ করিনি বলো।
লোভ নেই একটু।
এই না না প্রথম বলো, প্রথমে আমার নাটক দেখলাম,
হুম
নাটক দেখলাম,
তারপর দেখলাম মেলা।
হুম
ভবপুত্র যুধিষ্ঠির,
না না আরে
ঘটি গরম, সব দেখে নিয়েছি। আমরা অবশ্য ইতিহাসে কিছু বুঝি না, সেই জন্যই আমাদের ভালো লাগেনি।
না বল, না বলছি প্রথমে আমার নাটক দেখলাম, তারপর দেখলাম মেলা।
মেলা,
হুম।
আর তুমি আমার গুরু, আমি তোমার চালা।
পিঠেপুলি মেলা।
আরেক দিন আজ যাই, আমাদের বাইক গেট পাশে চলে এসেছি, কলিদির বাড়ি, কলিদি ঢুকে যাবে, আমরা বাড়ি চলে যাব।
মিটিং
হতে পারে বিদেশে চললাম, যা পোশাক পরেছি তাতে ওরমই মনে হচ্ছে। মাথায় টুপি দিয়েছি, এটা ডবল, কান ঢাকা, সোয়েটার হচ্ছে ডবল। আমাকে অনেকেই বলছিল এটা উল্টো সোয়েটার নাকি, এটা ডিজাইনটাই এরকম। ছেলে সৌদি থেকে এনে দিয়েছিল। 31st party করতে যাচ্ছি, তো এই হচ্ছে আমার সাজ। আর আমার কর্তা দেখো, এই যে রোজ যেরকম আমার কর্তা সেরকম, কেননা বউ হচ্ছে বুড়ি, আমার কর্তা হচ্ছে আমার কর্তা ইয়ং, আর ইয়ংই থাকুক, আমি বুড়ি হয়ে যাচ্ছি।
রোজের হ্যাঁ আমার কি আছে আমার। না, তুমিও ইয়ং থাকো।
কিন্তু বুড়ি হয়ে যাচ্ছি তো।
না না, ইয়ং লাগছে, ইয়ং লাগছে।
হ্যাঁ, ইয়ং লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার জন্য হয়তো বেশি চাপিয়েছো।
আচ্ছা, তোমরা বলবে, কমেন্ট করে বলবে। হ্যাঁ, তো যাই হোক,
তা রোগা হওয়ার দরকার আছে, বাকি সব ঠিক আছে, কিন্তু একটু রোগা, হ্যাঁ, রোগাটা হওয়ার দরকার আছে।
হ্যাঁ মানে বেশি মোটা লাগছে তাই তো। এইটা একটুখানি মাথায় দিয়ে নেবো। নটুকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, তো এখন আমরা ফিস্ট করতে চললাম। চলো টাটা, যাই।
চলো দেখা হবে।
হ্যাঁ চলো। সবাই জিজ্ঞাসা করছে আমি কেমন আছি, তো আমি সশরীরে হাজির, তার মানে আমি ভালো আছি। এখানে মীরা, রীতা, রোজালি, মেয়ে আসবে না, ওর কর্তা অনেক মাংস তৈরি করেছে একা একা। এই কি রে, তোর মা আসেনি? তোর মা না এলে তো নাচই হবে না।
বেবি কর্ন চিলি কর্ন
খালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
বধু মিছে রাগ করো না, করো না, মানে না মানা। আমি যত বলি তারে, কথা লিরিক্স ভুলে গেছি। সে দীর্ঘদিন হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
दुआ कीजिए ओ मेरे दिल के चैन।
মাইয়ারা তো বানের জলে ভাইসা আসে না, মাইয়ারা তো বানের জলে ভাইসা আসে না। যদি কারো মাইয়া হয় লোকে মন্দ কপাল কয়, যদি কারো মাইয়া হয় লোকে মন্দ কপাল কয়, পোলা হইলে মুখেতে আর হাসি ধরে না রে, মাইয়ারা তো বানের জলে ভাইসা আসে না, মাইয়ারা তো বানের জলে ভাইসা আসে না। তারপর কথাগুলো তো ভুলে গেছি।
ভালো লোককেই দিয়েছে।
আমরা বরণ করি গো,
সত্যি কি প্রেম, যেই না গোপাল দা নিচে বসেছে, মীরা উপর থেকে ছেড়ে নিচে।
আমার কতটা আবার নড়ছে, উড়ে উড়ে চলে যেতে পারবে, উড়ে চলে যেতে পারবে।
হ্যাপি নিউ ইয়ার, সকলের নতুন বছর খুব খুব ভালো কাটুক এই কামনা করি। তো চলো আমরা এখন বাজি ফাটাবো। এই যে
12টা বেজে যাচ্ছে। Happy new year. 1 minute আছে।
Happy new year.
বসা দিয়ে আসেন, বসা দিয়ে
হ্যাঁ, গোপাল দাকে দিতে যাচ্ছ?
সোনুমা তুমি আসলে না কেন?
দেখি। Happy new year, happy new year Tami. আজকে অনেক এনার্জি নিয়ে আমি আনন্দ যা যা করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদেরও নিশ্চয়ই আশা করি নতুন বছর খুব ভালো কাটবে, তোমাদেরও যেন অনেক অনেক আনন্দ খুশি সব নিয়ে আসে।
আর আপনাদের আশীর্বাদ ভালোবাসা যেন সঙ্গে থাকে আমাদের।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
সঙ্গে থাকো।
আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।